জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক জয়গুরু। আজকের আলোচনায় দেখি শত শত ঘটনা আছে যেগুলি নাকি ঠাকুরের জীবদ্দশায় ঘটেছিল। সেই ঘটনাগুলোতে আমরা দেখি কত কংস, জরাসন্ধ, রাবণ জাতীয় মানুষের জীবনের আমূল পরিবর্তন হয়েছে, কত জগাই মাধাই উদ্ধার হয়েছে, কত অহল্যার উদ্ধার হয়েছে, তার পরিসীমাই নেই। এবার যুদ্ধ নয়, কোনো বলপ্রয়োগ নয়, কোনো তন্ত্রমন্ত্র নয়, তার প্রেমের মন্ত্রে সব আকৃষ্ট হয়েছিল। তাই এবার প্রেমস্বরূপ করুণানিধি হয়ে ধরাধামে তিনি অবতীর্ণ হয়েছেন। এবার পরমপিতার লীলা, স্ব স্ব বৈশিষ্ট্যের স্ফুরণ ও বৃত্তি নিয়ন্ত্রণের লীলা মাধুর্য যারা দেখবার সুযোগ পেয়েছে তারা ভাগ্যবান। শৈলমা ও নিস্তারিণী মা ছিলেন বাল বিধবা। শ্রী শ্রী ঠাকুরের আশ্রয়ে আসলে কোনো কোনো বাল বিধবাদের বৃত্তি প্রবৃত্তি সাপ্রেসড ছিল। তাদের নিয়ন্ত্রণ তিনি যে কীভাবে করেছেন তা এই যুগে একদম নতুন দৃষ্টান্ত। শৈলমা হতেন কৃষ্ণ, হাতে হুকা কলকি নিয়ে কৃষ্ণের মতো ত্রিভঙ্গ মুরারি হয়ে দাঁড়াতেন। আর নিস্তারিণী মা হতেন রাধা। এই রাধা কৃষ্ণের লীলা নিত্য শ্রী শ্রী ঠাকুর সম্মুখে দাঁড়ায় দেখাতেন। নিস্তারিণী মাকে প্রেমিকা স্বরূপে দেখতেন শৈলমা। সর্বপ্রকারে দুই আত্মার মিলন, এমনকি নিস্তারিণী মার অসুখে বিসুখে দিন রাত্রি সেবা করে সুস্থ করে তুলেছেন। মারা যাওয়ার পরও তার শ্রাদ্ধাদির কার্য সমাপন করে ব্রাহ্মণ ভোজন ও দক্ষিণা দিয়ে তার পারত্রিক কার্য সমাধান করেছেন শৈলমা। এবার পরমপিতার লীলা শুধু কল্যাণের লীলা, প্রেমের লীলা, সারা জীবনই এই লীলা চলেছে। ভক্তরা হয়তো কিছু বুঝেছে, লীলা উপভোগ করেছে, আনন্দ পেয়েছে, জীবনে শিক্ষা পেয়েছে, লীলায় যোগদান করে ধন্য হয়েছে। যেমন রমন সাহার মা নামে একটি বিধবা মহিলা ছিলেন। কাম ক্রোধ লোভের মূর্ত প্রতীক ছিলেন তিনি। শ্রী শ্রী ঠাকুরের ভালোবাসার আকর্ষণে আকৃষ্ট ছিলেন তিনি। তাকে নিয়ে যে লীলা হয়েছে তাও ভাগবত লীলা। শ্রী শ্রী ঠাকুর তাকে প্রায়শই প্রচুর পরিমাণে মিষ্টি খাওয়াতেন। এমনকি একদিন একশো এক পদ রান্না করে তাকে খাওয়ানো হয়েছে, যা কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়।
একমাত্র শ্রী শ্রী ঠাকুরের সম্মুখে থাকাতে তা সম্ভব হয়েছে। ঠিক তেমনইভাবে শৈলমাকে পঁচাত্তর ছিলিম গাঁজা, পাঁচ সের লঙ্কার ঝোল ও সাথে সাথে প্রচুর মিষ্টি খাওয়ান খাইয়েছেন শ্রী শ্রী ঠাকুর। এই লীলার সময় পার্শ্ববর্তী সেবিকারা ঝগড়া সৃষ্টি করে হাতাহাতি, কিলাকিলি, চুল ধরে টানাটানি পর্যন্ত করেছে। তখন তারা অসহায় হয়ে ঠাকুর ঠাকুর বলে চিৎকার করেছে। এই যে বৃত্তি নিয়ন্ত্রণের লীলা মাধুর্য প্রেমস্বরূপের পক্ষেই সম্ভব। এইরূপ ঘটনা এইরূপ আর এক ঘটনা আশ্রমে ঘটেছে, সেটি শুনুন। শ্রদ্ধেয় পঞ্চানন সরকারদা নামে একজন ভক্ত ও পণ্ডিত লোক ছিলেন। তিনি তপবনে শিক্ষকতা করতেন। তার স্ত্রীর সাথে প্রায়শই তার কলহ হতো। একদিন ভীষণভাবে স্ত্রীর সাথে মারামারি করে শ্রী শ্রী ঠাকুরের নিকট এসে বসেছেন। শ্রী শ্রী ঠাকুর তন্মুহূর্তে বললেন, চলেন পঞ্চানন্দা, একটু বেড়ায় আসি। এই বলে ঠাকুর আগে আগে চলছেন, পঞ্চানন্দা পাছে পাছে চলছেন। যে রাস্তা দিয়ে যাচ্ছিলেন সেই রাস্তাতে ময়লা ভর্তি ছিল। পঞ্চানন্দা বললেন, ঠাকুর, এই রাস্তাটা খুবই খারাপ, ওইদিকে ভালো রাস্তার দিকে গেলে ভালো হয়। তখন ঠাকুর বললেন, পঞ্চানন্দা, এই গুয়ের ফাঁকে ফাঁকে পা ফেলেও চলা যায় এবং এই ফাঁকে ফাঁকেই চলতে হবে। বুঝলেন ব্যাপারটা কি হলো? পঞ্চানন্দাকে নিয়ে শ্রী শ্রী ঠাকুর একটি রাস্তা দিয়ে যাচ্ছেন, রাস্তাটি খুবই ময়লা। পঞ্চানন্দা তখন শ্রী শ্রী ঠাকুরকে অনুরোধ করলেন, ঠাকুর, এই দিকের রাস্তাটা তো ময়লা, তো ওই দিকের পরিষ্কার রাস্তাটা দিয়ে গেলেও হয়। উত্তরে শ্রী শ্রী ঠাকুর তখন বললেন, পঞ্চানন্দা, এই গুয়ের ফাঁকে ফাঁকে পা ফেলেও চলা যায় এবং এই ফাঁকে ফাঁকেই চলতে হবে। তারপর শ্রী শ্রী ঠাকুর ফিরে চলে এলেন। তখন পঞ্চানন্দা বুঝে নিলেন, সংসারে চলতে গেলে এইভাবে ফাঁকে ফাঁকেই চলতে হবে। পঞ্চানন্দা শিক্ষা পেলেন যে পাকাল মাছ যেমন কাদায় থাকে কিন্তু কাদা গায়ে লাগে না, সেইভাবেই সংসারে চলতে হয়। পাকাল মাছ যেমন কাদা কাদায় থাকে কিন্তু কাদা গায়ে লাগে না, সেইভাবেই সংসারে চলতে হয়। জীবের মুক্তির জন্য কি না তার ব্যাকুল আগ্রহ ছিল।
একজন একটু ভালো কাজ করে তা ঠাকুরের কাছে বললে তার কি যে আনন্দ হতো, সর্বসত্তায় যেন আনন্দে উদ্ভাসিত হয়ে উঠত। তার অনেক দোষ থাকা সত্ত্বেও ওই ভালো কাজটি করেছে বলে শ্রী শ্রী ঠাকুর আনন্দিত হয়ে হতেন। তাই কথা আছে, অধমে দেখে কেবলই দোষ, মধ্যমে করে দোষগুণ বিচার, উত্তমে দেখে কেবলই গুণ, অতি উত্তম পুরুষোত্তমে দেখেন অল্প গুণ করিয়া বিস্তার। অতি উত্তম পুরুষোত্তমে দেখেন অল্প গুণ করিয়া বিস্তার। শ্রী শ্রী ঠাকুর পতিতকে আশ্বাস বাণী শুনিয়েছেন, তুমি চোরই হও, বাটপারি হও, লম্পটি হও, কদর্য দুঃশীলতার অভিব্যক্তি তোমার যেমনতরই থাকুক না কেন, তাদের নিয়ন্তা যদি হতে চাও, তুমি কেন্দ্রায়িত হয়ে ওঠো ইষ্টে। মন প্রাণ যেমন যেমন থাকুক না কেন, প্রবৃত্তিগুলিকে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠায় নিয়োজিত করে তোলো। শ্রী শ্রী ঠাকুর কি বলেছিলেন আরেকবার বলছি। শ্রী শ্রী ঠাকুর পতিতকে আশ্বাস বাণী দিয়েছিলেন, তুমি চোরই হও, বাটপারি হও, লম্পটি হও, কদর্য দুঃশীলতার অভিব্যক্তি তোমার যেমনতরই থাকুক না কেন, তাদের নিয়ন্তা যদি হতে চাও, তুমি কেন্দ্রায়িত হয়ে ওঠো ইষ্টে। মন প্রাণ যেমনই থাকুক না কেন, প্রবৃত্তিগুলিকে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠায় নিয়োজিত করে তোলো। আজ এতখানি থাক। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।